সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধু এবং পাঠকগণকে। আজ এক কলম কবিতা লিখলাম, যার নাম দিলাম মোর সুপ্ত আত্মা। আত্মা গহীনে অনেক প্রত্যয় থাকে, তো আত্মা আমাদের শরীরে বিরাজমান। তো এই আত্মার আত্মকথা নিয়ে আমি একটি কবিতা লিখলাম, যার নাম দিলাম মোর সুপ্ত আত্মা। পাঠ করে শোনানো যাক, মন দিয়ে কিন্তু শুনতে হবে, তবেই গহীনে কবিতার পৌঁছতে পারবেন। সুখ খুঁজতে গিয়ে দুঃখের শহরে হঠাৎ হাঁটা শুরু করলাম। বুঝতে পারিনি সেই দিন যে ওইটা সুখ না দুঃখ। ভেবেছিলাম মৃদুমন্দ বাতাস আর স্নেহান্বিত জলোচ্ছ্বাসের প্রভাবে শুধুই সুখী বিচরণ করে। তারপর দেখলাম না, আমার ভাবনা তো সব বোকা বোকা। আমি তো হাঁটতে হাঁটতে মরীচিকার অন্তর্নিহিত জালে আটকা পড়েছি। ওমা, বিশাল বড় জাল, দম বন্ধ হয়ে এলেও নড়তে হবে আমায়, কারণ আমার প্রাপ্তির খিদে বাইরে দাঁড়িয়ে আছে প্লেট হাতে। আমার তো ক্ষুধা নিবারণ করতেই হবে। ফাঁক ফোকর তো পাবো, তবে খুঁজে দেখি জল। আমার ভাগ্য তখন মৃদু হেসে বলে, থাম, এবার তুই থাম, অনেক হয়েছে। তুই তোর কলমের বেগের মতো জালের মধ্যে এবার শুধু আঁকিবুকি খেল। আমি বললাম, তবে ভাগ্য, তুমি কি আমার জীবনের খলনায়িকা? কবে হবে এই খেলা শেষ আমার জীবনে? তখন ভাগ্য বলল, কমেডি অফ লাইফ জোনে কি সুন্দর লাগছে তোর আজকের বেশ। আনন্দ হচ্ছে তবে? আনন্দ, আমার দুঃখ দেখে তোমার বিশাল আনন্দ। আমায় বাধা নয়কো সোজা ভাগ্য, আমি লিখে ফেলেছি জালের মধ্যে এক কলম কবিতা লিপিবদ্ধ। ভাগ্য তখন অবাক, হয়ে বলল তবে হেসে, প্রতিভাবান ব্যক্তি বর্গকে যতই বাঁধুক না জালে আষ্টে পিষ্টে, তার প্রতিভা সুযোগ পেলেই প্রস্ফুটিত হবে কোনো না কোনো কলমের হাত ধরে। সাথে সকলের আশীর্বাদ আর ভালোবাসা মোড়া খামে জালবন্দি হলেও আজও জয়শ্রী তোর কবিতা বিশ্বব্যাপী হৃদয় কমলে। তবুও তার সাদামাটা জীবনে নিন্দুকের সাড়া এলেও সে হারায় না তার আওয়াজে কলমের ছাড়ার তীব্র উদ্বেগ। সে শুধুই তার শিল্পকলাকে ঘিরে লাগায় শত বুদ্ধির প্রয়োগ। আজ তার সবকটি প্রাপ্তি বিশ্বভুবন ব্যাপ্তি, তবুও সে সন্তুষ্ট নয়, তার মিটছে না স্বপ্নের বিভোর তৃপ্তি। তার স্বপ্নের ভেলায় সাজিয়েছে শুধু রকমারি ক্রিয়েটিভিটি। তাই তো আজ সে পাচ্ছে সকলের তরে যোগ্য প্রায়োরিটি। তাই দেখে আনন্দে হোক আমার সকল বন্ধুদের বক্ষ মাঝে হাসি মুখে মেনে নিক তারা আমার জয়ের তকমা শীর্ষে। মানতে পারবে কি তারা যারা পেতেছিল জালের তকমা? আমি তো শুধুই তোমাদের হৃদয়ের আসনে জাগ্রত কলমের ঘুম ঘোরে ভাবিত আত্মা। নমস্কার, আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খুব গভীর প্রত্যয় নিয়ে কবিতাটি লিখেছি, কবিতাটা না ভালো করে শুনলে বুঝতে পারবে না। খুব খুব সকলে ভালো থেকো, সকলের আজকে রাত্রিটা শুভ হোক। টাটা।